আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সুপ্রিয় দর্শক, আমি আব্দুল খালেক বলছি, A K AGRO. সুপ্রিয় দর্শক, আমরা বর্তমান আমাদের A K AGRO ইউনিট 3-তে আছি। এটার ঠিকানা হলো সলেয়াশা, পাগলাপীর সদর, রংপুর। সুপ্রিয় দর্শক, স্ক্রিনে যেটা দেখতেছেন এটা হচ্ছে ফুলকপির চারা, জাতটা হচ্ছে মিড হোয়াইট। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমাদের কাছে যে জাতগুলো রেডি হচ্ছে, ডেলিভারি যোগ্য, মিড হোয়াইট, হোয়াইট স্টোন, এই চারাগুলো আমাদের কাছে রেডি আছে। তো সুপ্রিয় দর্শক, যে সকল কৃষক ভাইয়েরা আগাম 60 থেকে 65 দিনের ফুলকপির চারা লাগানোর কথা ভাবতেছেন, তারা অবশ্যই আমাদের A K AGRO নার্সারিতে যোগাযোগ করবেন। আমরা বাস যোগে সারা বাংলাদেশ সুনামের সহিত চারাগুলা ডেলিভারি করে থাকি। সুপ্রিয় দর্শক, আজকে আমরা একটা ফুলকপি নিয়ে আলোচনা করব। ফুলকপি হলো একটা আগাম শর্ট ডিউরেশনের ব্যবসা, একটা লাভজনক ব্যবসা। যে সকল কৃষক ভাইরা ইতিমধ্যে কপি চাষাবাদ করছিলেন বা করবেন, তারা অবশ্যই অবগত আছেন যে ফুলকপি একটা একদম শর্ট ডিউরেশনের ব্যবসা। সুপ্রিয় দর্শক, আমি সবসময় একটা কথা কৃষকদের উদ্দেশ্যে বলে থাকি যে শুধু ফসল চাষাবাদ করলেই হবে না, প্রথমে আপনাদেরকে জমি নির্বাচন করতে হবে, তারপরে জাত নির্বাচন করতে হবে। এই জন্য যে আপনি জমি এবং জাত যদি প্রথমে নির্বাচন করতে ভুল করে থাকেন, তাহলে বড় একটা লসের সম্মুখীনে পড়তে হবে। সেজন্য সুপ্রিয় দর্শক, আপনারা সবসময় আপনার জমি এবং জাত, ফসলের জাত, কোন জাতের সবজির চারা করলে আপনার এলাকায় একটা ভালো দাম পাওয়ার সম্ভাবনা থাকবে সেটা করবেন। আপনারা ইউটিউব দেখে যে এইটাতে খুবই লাভ, এই ধরনের কোনো জিনিসের সিদ্ধান্ত নেবেন না। আগে আপনারা নিজেই অ্যানালাইসিস করবেন, আর তারপরে আপনারা চাষাবাদ করবেন। তা সুপ্রিয় দর্শক, আমি ফুলকপি নিয়ে আজকে আমরা আলোচনা করব। ফুলকপি বর্তমান যে প্রতি শতাংশ মাটিতে 180 থেকে 200 চারা লাগে। আপনার গাছ থেকে গাছ হলো আপনার 14 ইঞ্চি, লাইন থেকে লাইন 14 ইঞ্চি দেওয়া যায়। এই জন্য যে এটা 60 থেকে 65 দিনের মধ্যে হারভেস্ট করা যায় এবং প্রতি গড় ওজনে 700, 800 থেকে 1 কেজি এ পর্যন্ত হবে বর্তমান সময়ে লাগালে। সুপ্রিয় দর্শক, আমরা যে বললাম যে প্রথমে তো আপনারা জমি নির্বাচন করবেন, জমিটা নির্বাচন করতে হবে উঁচু এবং মাঝারি ধরনের উঁচু জমি। এই জন্য যে আপনারা যদি উঁচু এবং মাঝারি ধরনের জমি নির্বাচন করেন, তাহলে বর্তমান যে বৃষ্টি, প্রচুর বৃষ্টি হয়ে গেলে পানি নিষ্কাশনের ব্যবস্থা না থাকলে আপনাদের বড় একটা লসের সম্মুখীন হতে হবে। সেজন্য উঁচু এবং মাঝারি ধরনের উঁচু জমি নির্বাচন করতে হবে এবং আপনার জাত নির্বাচন করতে হবে। আপনাদের ওই এলাকায় ফুলকপিটা ভালো হবে না বাঁধাকপিটা ভালো হবে, এটা আপনাকে ভাবতে হবে। না মরিচ লাগালে ভালো হবে না বেগুন লাগালে ভালো হবে, এই জিনিসগুলো অবশ্যই আপনাদের মাথায় রাখতে হবে। তা না হলে আপনারা অনেক বড় একটা লসের সম্মুখীন হতে হবে। আমাদের প্ল্যান মাফিক যদি আপনারা কোনো ফসল চাষাবাদ করেন, তাহলে এই জিনিসগুলা সমস্যা হবে না।
তা সুপ্রিয় দর্শক, আমরা ফুলকপির কথা বলছিলাম, প্রতি শতাংশে প্রায় 180 থেকে 200 চারা লাগে পার শতকে। এবং এই জমিটা উঁচু এবং মাঝারি ধরনের জমি এই জন্য নির্বাচন করতে বলছি যে ও বৃষ্টি, প্রচুর বৃষ্টি হলেও যেন পানি নিষ্কাশন ব্যবস্থা থাকে। সুপ্রিয় দর্শক, আর একটা জিনিস আপনাদের বর্ষাকালে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে জাত।